নিজস্ব অর্থায়নে এয়ারবাস থেকে বিমান কিনতে যাচ্ছে বাংলাদেশ। বোয়িংয়ের নতুন এয়ারক্রাফট কেনার প্রস্তাবও বিবেচনাধীন। এসব জানিয়েছেন বিমানের বিদায়ী ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ শফিউল আজিম। তার মতে, দুই প্রতিষ্ঠানের প্রতিযোগিতামূলক প্রস্তাবে ক্রেতা হিসেবে সুবিধাজনক অবস্থানে আছে biman bangladesh.
কে কার থাকবে? মানে এটি যাতে আমার
শেষ কর্মদিবস বিমানের ব্যবস্থাপনা পরিচালকের। এদিন গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় করেন শফিউল আজিম।
আপনাদের সাথে এতদিন কাজ করেছি, অনেকেই আমি মনে হয়
জানান, উড়োজাহাজ কেনায় ফ্রান্সের সংস্থা এয়ারবাস নতুন প্রস্তাব দিয়েছে, যা ইতিবাচক।
টেলিফোন রিসিভ করতে পারি না, অনেক সময় সময় দিতে পারি নাই।
এছাড়া মার্কিন প্রতিষ্ঠান বোয়িংয়ের প্রস্তাবও পর্যালোচনা করা হবে।
আমাদের যদি একটু ডাইভার্সিটি না আসে, আমাদের যদি আমরা সিঙ্গেল সোর্সের উপর থাকি, তাহলে এটি একটা বিষয় হলো, একটা এয়ারলাইন যখন কাজ করে দুই ধরনের এয়ারক্রাফট থাকলে যাত্রীরা পছন্দ করে। এখানে আমাদের স্ট্রেংথটাকে যাতে আমরা কোনো আনস্টেবল না হয়, স্টেবল থাকে, আমরা কোনো ধরনের যাতে আপনার রিস্কে না পড়ি, সেটার জন্য একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসাবে কিন্তু আমরা এয়ারবাসের সাথে আমাদের যে আপনার এখন নেগোসিয়েশন চলছে, এইটারই অংশ আসলে।
বিমানের লাভ ক্ষতি প্রসঙ্গেও কথা বলেন রাষ্ট্রীয় উড়োজাহাজ সংস্থার বিদায়ী এমডি।
জন্য ঠিক হবে না।
এছাড়া বিমানের মালয়েশিয়ার টিকিট অতিরিক্ত দামে বিক্রির অভিযোগ তোলেন এজেন্সির বিরুদ্ধে।
আমরা ভাড়া বিমানের নিচ্ছি, সেটাও কিন্তু মিথ্যা কথা বলা হচ্ছে বাইরে। আমরা 70,000 টাকা টিকিট বিক্রি করছি, ওই এজেন্সির লোকজন কিনে বলতেছে এটা মানুষের কাছ থেকে নিচ্ছে বিভিন্ন দামে, এবং অন্যান্য প্রাইভেট এয়ারলাইন্স 1,22,000 টাকারও টিকিট বিক্রি করছে। এইটা বাইরে এজেন্ট নিয়ে গিয়ে যদি এখন বলে, আপনাকে গিয়ে বলে যে আমাকে 1,20,000 টাকা দিতে হবে, বিমানে কিছু করার আছে কিনা আপনি বলেন। আপনি এখনও বিমানের সিস্টেমে গিয়ে দেখেন, it's open for all. আমাদের উপর অনেকের অনেক দিক থেকে এরকম আবদার ছিল, আমরা কোনো আবদারকে আমরা প্রশ্রয় দিই নাই। ক্ষতি করে প্রমাণ করতে হবে যে বিমান ক্ষতি করে নাই। লাস্ট 10 বছরে বিমান 8 বছরে লাভে ছিল, শুধু কোভিডকালীন এবং আরেক বছর হলো আমরা নিউ এয়ারক্রাফট আমাদের মাত্র ইন্ডাক্ট হয়েছিল, ওই সময় আমাদের বড় একটা অঙ্ক পেমেন্ট করতে হয়েছিল। অলওয়েজ ভাবছি যে আমার নিজের এটি আপনারা মোটামুটি ফর শিওর, কারণ আপনার পার্মানেন্ট যে কাঠামো সেটি আপনি যদি ঠিক রাখতে পারেন তাহলে কিন্তু আপনার অসুবিধা হওয়ার কথা না।
বিমানের বারবার এমডি পরিবর্তন প্রসঙ্গেও কথা বলেন সদ্য বিদায়ী শফিউল আজিম।
আশা করি আরও improve করবে সামনে।
Mahfuz Kamal, Channel 24, Dhaka.